এইচএসসি পরীক্ষা 2024-এর স্থগিত হয়ে যাওয়া যে পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করেছিল, 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষা আরম্ভ হবে, এই রুটিনটা এখন বাতিল করে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা আন্দোলন করেছে, শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় না, তাদেরকে বিকল্পভাবে মূল্যায়ন করা হোক, এরই দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন যেটা করেছে সেটি কিন্তু সাকসেস হয়েছে এবং রুটিনটা বাতিল করে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে এই সিদ্ধান্তটা কবে হবে, যে আসলে কিভাবে তোমাদের মূল্যায়নটা হবে, কোন পদ্ধতিতে মূল্যায়ন হবে, সাবজেক্ট ম্যাপিং করা হবে না কিভাবে মূল্যায়ন করা হবে, এইটা নিয়ে একটা আপডেট এসেছে। চলো আমরা সেই আপডেটটি দেখে নিই, তাহলে এই বিষয়ে বিস্তারিত জানতে পারবো। The daily campus online পত্রিকা কিছুক্ষণ আগেই এই নিউজটি করেছে। নিউজটির শিরোনামটা এরকম, বাতিল হতে পারে এইচএসসির রুটিন। এটার বিস্তারিত অংশে রয়েছে, স্থগিত এইচএসসি সমানের পরীক্ষা 11 সেপ্টেম্বর নেওয়ার যে রুটিন প্রকাশ করা হয়েছিল তা বাতিল হতে পারে। সোমবার 19 আগস্ট রাতে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্র এমনটি জানিয়েছে বলে জানা গিয়েছে। জানা গেছে যে এইচএসসি সমানের পরীক্ষা স্থগিত পরীক্ষাগুলো দিতে চাচ্ছে না পরীক্ষার্থীরা, তারা বোর্ডে গিয়ে পরীক্ষা বাতিল করে অটোপাস দেওয়ার দাবি জানিয়েছিল। শিক্ষার্থীদের দফায় দফায় শান্ত করার চেষ্টা করেও বোর্ড কর্মকর্তারা তা পারেনি। আরও একটি সূত্র জানিয়েছে, শিক্ষার্থীদের বোঝানোর এক পর্যায়ে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুল রশিদের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তী সিনিয়র সচিব রুটিন বাতিলের বিষয়টি জানান। তবে আগামীকাল মঙ্গলবার 20 আগস্ট এই বিষয়ে সভা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এই বিষয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তিনি বলেন যে এই বিষয়ে আগামীকাল মঙ্গলবার সভা হওয়ার কথা আছে। শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ সংশ্লিষ্টরা এই সভায় অংশ নেবেন। এই সভায় চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, তাই এই বিষয়ে এখন কোনো মন্তব্য করা যায় না। যাই হোক, এখন কথা হচ্ছে যে তোমাদের স্থগিত হয়ে যাওয়া যে পরীক্ষার যে সময়সূচিটা দিয়েছিল সেটি কিন্তু বাতিলের দিকেই যাচ্ছে, মানে বাতিল হয়ে যাবে। বিভিন্ন সূত্র থেকে আমরা যেটা আপডেট পেয়েছি যে বাতিল করে দেওয়া হবে রুটিনটা। এখন কথা হচ্ছে যে কিভাবে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হবে, এইটা নিয়ে কিন্তু আগামীকাল অবশ্যই সভা রয়েছে, সভাতেই সিদ্ধান্ত হবে যে আসলে পরীক্ষার বিষয়ে তো সিদ্ধান্ত হবে না, আমি যতটুকু আপডেট পেয়েছি। তবে কিভাবে শিক্ষার্থীদের মূল্যায়ন করা যায় এইটা নিয়ে সিদ্ধান্ত হবে এবং খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে। সো আগামীকাল তোমাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন, তোমরা অবশ্যই সবাই ফোকাস রাখবে, বিশেষ করে যে সকল চ্যানেলে এই আপডেটগুলো দেওয়া হচ্ছে সেই চ্যানেলগুলোর দিকে। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমিও আপডেট পেলে তোমাদেরকে জানিয়ে দিব যে আসলে কি সিদ্ধান্ত তারা নিয়েছে, কিভাবে তোমাদের মূল্যায়ন করা হবে, মূল্যায়নের বিষয়টা একদম ভালো করে বুঝিয়ে দিব। কারণ বেশ কয়েকটা পরীক্ষা হয়ে গেছে, সেই পরীক্ষার উপর ডিপেন্ড করে কিভাবে মূল্যায়ন করবে, ওই সাবজেক্টগুলোতে যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাহলে সেক্ষেত্রে কি হবে, এই বিষয়গুলো তো জানা প্রয়োজন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।